আপনারা সবাই ভালো আছেন তো? এখন বৈশাখ মাস।
আমি বানাই।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়
এই, সদিন কইস না, যা।
শোনাবো।
এই, সদিন কইস না, দূরে যা।
মানুষ
কথা সব যাইবো হ্যাঁ না। সবাই কেমন আছেন? আপনাদের এই দিক দিয়ে তো বৈশাখ মাস ধান কাটা শুরু হয়ে গেছে তো। আমাদের এখানে তো ধান কাটা শুরু হয়ে গেছে। এই যে ধান, এইটা আমাদের ধান, আজকে কাইটা নিয়ে আসছি। এই যে ধান আজকে কাইটা নিয়ে আসছি। সবাই লাইভে জয়েন হন। এই যে বৈশাখী সবাই কাজ করে।
বৈশাখের মানুষ।
লাইভে হ্যাঁ। আমার কিন্তু ইউটিউবে 1K subscriber হয়ে গেছে, সব কিন্তু আপনাদের ভালোবাসায়। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি সামনের দিকে আরো এগিয়ে যাব। 1000 সাবস্ক্রাইবার হয়েছে, 1 লাখ সাবস্ক্রাইবার করতে আপনারাই করতে পারবেন, আপনারাই সব করবেন। সবাই সাবস্ক্রাইব করবেন কিন্তু।
সবাই প্লিজ কমেন্ট করেন, যারা লাইভে ঢুকছেন প্লিজ কমেন্ট করবেন, আর একটা লাইক করে সাবস্ক্রাইব করে যাবেন, আর এবং লাইভটা শেয়ার করবেন। প্লিজ লাইভটা শেয়ার করবেন এবং একটা কমেন্ট করবেন। একজনে কমেন্ট করছে, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ
লাইক করছে একজন। সবাই প্লিজ লাইভটা শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু সবাই।
সবাইকে, ধন্যবাদ।
এসকে সাগর ভাই ধন্যবাদ কমেন্ট করার জন্য।
বাড়ি কোথায়
আর কে কোথায় থেকে দেখতেছো লাইভটা প্লিজ কমেন্ট করবেন, তাহলে খুশি হইব।
আমরা জানতে চাই।
13 জন ঢুকছে, 13 জন।
আর দুইটা লাইক।
এই যে আমার সব টিম মেম্বার, সব ছোটগুলো, প্লিজ সবাই লাইভটা সাবস্ক্রাইব করবেন এবং একটা করে কমেন্ট করে যাবেন, তাহলে খুশি হব। প্লিজ সবাই কমেন্ট করেন। এই যে বৈশাখ মাস ধান, এই যে আমাদের ক্ষেতের ধান, এই যে ধান, বৈশাখী নতুন ধান, সবাই প্লিজ বৈশাখী নতুন ধান। এই যে পিছে ফাল দিয়ে ঘুরা, এগুলো তো, এগুলোও ধান।
সাতজনের মাঝে দুটো লাইক,
প্লিজ লাইভে যারা আছেন সবাই কমেন্ট করেন,
সাতজনের সাতটা লাইক। তোমার একটা লাইক বাড়াইছে। আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে যান। ধন্যবাদ। ওইয়া বেটা ওই বেটা ওই বেটা ওই বেটা ওই।
প্লিজ সবাই কমেন্ট করেন, কমেন্ট না করলে তো ভালো লাগে না, কমেন্ট করেন।
ও ভালো লাগে না আমার ভাইয়ের লাইক কমেন্ট শেয়ার। আমাকে জুতা দিয়ে।
প্লিজ সবাই লাইভে জয়েন হন।
জয়েন হইলাম আমি।
প্লিজ সবাই লাইভে জয়েন হন এবং লাইভটা সবাই শেয়ার করেন প্লিজ।
কেউ শেয়ার করবেন, সবাই করবেন। আমরা ফুটবল খেলা দেখো।
প্লিজ সবাই কমেন্ট করেন। আর ইউটিউবে কিন্তু আমার 1K subscriber সম্পূর্ণ, সব কিন্তু আপনাদেরই অবদান। আপনারা আমাকে আরো দূরে এগিয়ে নিয়ে যাবেন, যেন আমি 1 লাখ সাবস্ক্রাইব করতে পারি। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন আর একটা করে কমেন্ট করেন, আপনি কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্ট করেন।
আপনারা লাইকও দিয়ে যাবেন। ফেসবুকে ছবি আয় বেটা।
প্লিজ কমেন্ট করেন।
আপনারা লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ।
এই যে পিচ্চিগুলো সব ফুটবল খেলে। সবগুলি আমার ভাই ভাতিজা সবগুলি। এই যে বৈশাখ মাসের ধান, দেখছেন? দেখে রাখেন, এগুলা ধান সবই আমাদের। আজকে নিয়ে আসছি ধান কেটে। প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন এবং একটা কমেন্ট করে যাবেন।
আপনারা দেখেন সবাই ধান ভালো, অনেক ভালো ধান হয়েছে এবার। আপনারা দোয়া করবেন আরো ধান হয়েছে।
বৈশাখের ধান।
আল্লাহর দোয়া এবং তোমাদের জন্য আমার এখন শর্ট ভিডিওতে ভালো ভিউ আসে, 5 থেকে 10,000, 20,000 ভিউ আসে, সবই আপনাদের অবদান। প্লিজ কমেন্ট করেন। আমি সৈকত বিনোদন ভাই, সবাইকে ভিডিওর মাধ্যমে বিনোদন দেই, তাই সবাই আমাকে সাপোর্ট করে। এবং আপনি এখন যে লাইভটা দেখতেছেন, আপনিও আমাকে সাপোর্ট করেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও উপহার দেব বিনোদনের জন্য। বিনোদন প্রেমের হাসতে হাসতে পেট ব্যথাও করবে, এই ধরনের ভিডিও আমার প্রোফাইলে আছে। প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন আর একটা করে কমেন্ট করে যাবেন, যেন আপনার কমেন্ট ধরে আপনাকে আমি সাবস্ক্রাইবটা ব্যাক দিতে পারি। এই তোরা কইছিস না। প্লিজ সাবস্ক্রাইব করে যান এবং একটা লাইক করে যান।
প্লিজ লাইভটা শেয়ার করেন। একজন ভাই কমেন্ট করছে, পায়েল রহমান, নাম রাকিবুল, ধন্যবাদ। এসকে সাকিব বয় ভাই, এখানে হাসির কি আছে? যাক, সবাইকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক করে যাবেন, তাহলে খুশি হবো ভাই। অনেক কষ্ট করে ভিডিও করি, যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে কি করে হয়? এবং ভিডিওটা সবাই শেয়ার করবেন প্লিজ। পায়েল রহমান ভাই 100কে ধন্যবাদ আবারও কমেন্ট করার জন্য। ধন্যবাদ পায়েল ভাই কমেন্ট করার জন্য। এই যে বৈশাখী ধান আমাদের, আপনাদের এলাকায় কি ধান কাটা হয়েছে জানাবেন প্লিজ কমেন্ট করে। কে কোন কোন এলাকার থেকে ভিডিওটা দেখতেছে প্লিজ কমেন্ট করেন। সাকিব বয় বলতে ছোট ভাইদের দেখতেন, এই যে, এই যে দেখছেন, এইসব ছোট পিচ্চিগুলো দেখছেন, সব পিচ্চি মাঠে প্রতিদিন বিকালে খেলার জন্য আসে বল নিয়ে। এই যে বল, এই যে বল। রাকিবুল হোসেন, ধন্যবাদ রাকিবুল হোসেন ভাই কমেন্ট করার জন্য। সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।
লাইভে বেনা গুটি দেখা।
এই যে কত সুন্দর একটা ঘুড়ি, ওই যে উড়াইতাছে। এই যে কত সুন্দর ঘুড়ি।
দেখছেন কত সুন্দর ঘুড়ি। ধন্যবাদ সবাইকে লাইভে আসার জন্য। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে জানাই আবারও আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও সময় হলে লাইভে চলে আসবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।